গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে, বুঝতে পারছো? আর এখন দেখো বিছানার অবস্থা, বলো তো কেন? আমি বিছানাতে একটু শুয়েছিলাম, প্রচুর সকালে উঠেছি, তোমরা তো জানো আমি সকাল সকাল উঠি, আর কেননা আমার রেস্টুরেন্টের জানোই কাজ আছে, এই সেখানে উঠেছিলাম। উঠে তো কাজগুলোকে করে এসে এত ঘুম পেয়েছে, এত ঘুমায় পড়ছি। তোমাদের দাদা ভাই আমাকে ডাক দিয়ে তুললো। তার মানে সকালবেলা আমি কি করেছি জানো, এক গ্লাস খালি গরম জল খেয়ে ঘুমায় পড়ছি, আর কিচ্ছু খাইনি, বুঝতে পারছো? রুটি টুটি খেতে ইচ্ছা করছিল না, পুরিও খেতে ইচ্ছা করছিল না, তার জন্য শুয়ে পড়েছিলাম। আর দেখো আমার অবস্থাটা কি হয়েছে। তারপরে তোমাদের দাদা ভাই কি করলো আবার দেখো, এই লাভ বাটিতে আমাকে কতগুলো বেদানা আর একটা ডিম, মানে লোকাল ডিম আর কি, ছুলে টুলে আমাকে দিয়ে গেল যে এটা উঠে বসে বসে তাড়াতাড়ি খাও। হাজবেন্ডের আজ্ঞা তো পালন করতেই হবে। তো নিয়ে আবার বসলাম, আমার হচ্ছে কি তাহলে একটু ব্লগ করি। আর তোমরা ভাববে না যে দিদি ভাই তুমি কি একা একাই কাজ করো, কিন্তু না গো সোনা ভাই আর বোন, আমি না একা একা কাজ করি না। বলো তো কেন? আমার কাজের জন্যে আমার হাজবেন্ড অনেকটা আমাকে সাথ করে, সাথ দেয় আর কি। তোমাদেরকে নিজের চোখে দেখাবো, একটু খেয়ে নিয়ে আগে, হ্যাঁ। আর ফল আর ডিম একলগে খাওয়া যাবে না নাই আমি জানি না, তবু আমি আজকে খাচ্ছি, হাজবেন্ড যদি দিয়ে গেছে আর কি। ও আমাকে এতটা ভালোবাসে সেটা আমি তোমাদেরকে কি বলবো বলো, তোমরা যদি দেখতে তাহলে বুঝতে পারতে। এতক্ষণ আমি শুয়েছিলাম, আমাকে কখনো কোনো সময় ও ডাকবে না। ওর যদি একটা যদি বাড়িতে যদি একটা মানে মানুষও আসে তাও বলবে যে না ওকে ডাকা যাবে না, কি বলার আমাকে বলে যাও। তা আমি যদি শুয়ে থাকি আর কি, তারপরে আমার জানে যে এক ঘন্টা কিংবা দেড় ঘন্টা ঘুম হয়েছে, তারপরে ও আমাকে এসে ডাকে আর কি। তো আমাকে না ভীষণ ভালোবাসে। আর রাত্রে যদি না আমি না যদি না খাইয়ে শুয়ে থাকি না, ও আমাকে কি করে জানো, টেনে উঠে ভাত মেখে ওই বিছনাতে আমাকে খাওয়া দিবে। সেটার জন্য না মনে হয় কি ওই হাজবেন্ডের জন্য না, মানে কি বলবো, আর যত কষ্ট হয় জীবনে সব কষ্টগুলোকে হাসি মুখে মেনে নিতে ভালো লাগে জানো, কেন এরকম একটা জীবন সাথী আমি পেয়েছি। আর কি বলবো আর বলো, সেজন্য আমি রেস্টুরেন্টে বেশিরভাগ থাকি। রেস্টুরেন্টে কেন থাকি জানো, তোমাদের দাদা ভাই না একা একা পারবে না, কেননা মানে ও মানে একা একা পারবেই না। তার জন্য আমি রেস্টুরেন্টে ধরো কেউ খেলো, টাকাগুলোকে নেওয়া, দেখো টাকাটা নিতে হবে হিসাব টিসাব করে। আর আমি একটু চালু, তোমরা তো জানোই আমি একটু মানে সব দিক দিয়ে একটু চালাক আর কি, সবাই বলে আর কি। আর ধরো আমি টাকাগুলো নেই, তারপরে আমার নিজের হাতে তৈরি করা সিঙ্গারা টিঙ্গারাগুলোকে বানানো হয়। কিন্তু তোমাদের দাদা ভাই এখন কিন্তু অনেকটা শিখে গেছে সব কিছু। আমি ওকে সবজি বানানোটা শেখাই দিয়েছি, দেখো আমি তোমাদেরকে একটু দেখাই নিয়ে আসি, হ্যাঁ, তারপরে আমি তোমাদের লগে কথা বলবো। হ্যাঁ, রোদ্দুর উঠেছো গো, এই যে দেখো তোমাদের দাদা ভাই, দেখতে পাচ্ছ ও কারখানাতে কাজ করছে। এটা আমার কারখানা ঘর হয়ে গেছে, এটাতে কাজ করছে। কি বানাচ্ছ?
সিঙ্গারা সবজি,
সিঙ্গারা সবজি বানানো হয়েছে, দেখি একটু কিরকম করে বানাইলাম। দেখতে পাচ্ছ, ও আমাকে এগুলো করে দেয় কিন্তু। বাবা সেই সুন্দর। বাদাম টাদাম সব দিয়েছো?
সব।
খুব সুন্দর সেন্ট বেড়াইছে। মানে এটা দিয়ে সিঙ্গারা খেতে কিন্তু ওর হাতে সবজি এখন কিন্তু ভীষণ স্বাদ লাগে, কারণ আমি বলে দিয়েছি ওকে এইভাবে এইভাবে না সিঙ্গারা সবজিগুলোকে বানাবে, তো বানাচ্ছে। দেখো ঘেমে টেমে অস্থির হয়ে গেছে। আর উনির বউকে কি করেছে, ডিম আর হলো কি কি বলে বেদেনা ছুলে টুলে আমাকে দিয়ে আসছে যে খাও। ওই দেখো আর কি বানাচ্ছে, এটা কি করবে?
চপ।
ও চপ তৈরি করছো? বাহ বাহ। আমি খাবো একা কেন খাবো, তুমি একটু খাও। নাও। দেখতে পাচ্ছ? আর সবাই ভাববে যে হলো আমি খালি কাজ করি, আমার হাজবেন্ড কিছু করে না, এটা কিন্তু সবাই ভাববে আর কি, আমাদের এলাকার লোক আর কি সবসময় ভাববে। কিন্তু না, আমার হাজবেন্ড অনেকটা আমাকে হেল্প করে, ও দুজনে মিলে মানে সংসারে কাজ করি আর কি। আর কাজগুলো করতে তো দুজনে ভালোই লাগে দেখো। আর আমাদের লাইন বিল এসে পড়েছে এখন, এই যে লাইন বিলের ভাইটা আসলো লাইন বিল দিতে। কত টাকা আসে গো ভাই?
হ্যাঁ হ্যাঁ
লোক বানাইতেছেন।
হ্যাঁ বলো।
হ্যাঁ ব্লক। কত আসছে?
Double six seven.
ছয়শো টাকা আসছে। ছয়শো কত টাকা? Sixty seven. Bangla বলতে বলতে ইংলিশ বলতে বলতে না মানুষ সব ইংলিশ ম্যান হয়ে গেছে। না একটু খাও,
ভালো লাগছে।
বানাও চপটা তাড়াতাড়ি করে রেডি করে দাও, বানাবো। ভালো লাগছে? আর একটু খাও, তাহলে আরেকবার দিয়ে দেন। নাও বাবু, তুমি কখন আসছো? বাবু তুই কখন আসছিস? কিরে এই মা, আমার ছাগলগুলা রোদ্রের মধ্যে কিভাবে বসে আছে। আয় উমনা যমুনা, দেখতে পাচ্ছ ছাগলগুলাকে? আয় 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 তাড়াতাড়ি আসো, উমনা যমুনা, আ উমনা যমুনা আসো। আমার ছাগলের নাম বুঝতে পারছো? নাম রেখেছি। খালি ডিম না গলাতে আটকে, জানো না, জল খেতে হবে। তারপরে দোকান ঘরে জলের বোতল আছে, ওখান থেকে খাবো আর কি। এরকম স্বামী থাকলে না তার বউ অনেক কাজ করে দিতে পারবে, বুঝতে পারছো? এত ভালোবাসা পেয়েছি আমি আমার জীবনে। আমি মনে করি কি না আমি এখন মরে গেলাম আমার দুঃখ নেই। অনেক ভালোবাসা, অনেক অনেক অনেক, যাকে বলে ভালোবাসা জানো। আর ওকেও আমি একদম পাগলের মতন ভালোবাসি। দুজন দুজনকে এত মানে বোন মানে বন্ধুর মতন, বুঝতে পারছো? আমার মনের খবরও জানে, ওর মনের খবর সব আমি জানি, বুঝতে পারছো না? এত বলে হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে যে এত বন্ধুত্ব থাকে, সেটা আমাকে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না, বুঝতে পারছো?
এখন সঙ্গে থেকো, আমি আবার আসছি একটু পরে। বন্ধুরা এসে পড়লাম দোকান ঘরে। আর হলো দেখো কতগুলো লোকাল ডিম। এই ডিমগুলো না ওদিনকে আমি আর তোমাদের দাদা ভাই খাওয়ার জন্য আর কি, আমাদের ঘরে খাওয়ার জন্য আর কি লোকাল ডিম কিনে আনা হয়েছে। তো এই ডিমগুলো তো এখন তো গরম পড়েছে, তো এই ডিমগুলো যদি এখন বাইরে রাখি, হ্যাঁ বাবা বলো, দাও আনছো, এই ডিমগুলো যদি বাইরে রাখি না তাহলে না ডিমগুলো না নষ্ট হয়ে যাবে। তার জন্য ভাবছি অনেকগুলো কিনে আনা হয়েছিল রবিবারের দিন, বুঝতে পারছো? কিন্তু আমি যে ডিমগুলো যে ফ্রিজে রাখবো সেটা সময় পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম যে না, ডিমটাই তো যখন খাওয়া হলো তাহলে আমি এখনই ফ্রিজে রেখে আসি আর কি। তো ফ্রিজে রাখার জন্য আসলাম। আর জানো ফ্রিজে না এখন আমার একদম ঠান্ডা দিয়ে ভরে যাবে, কেননা আমার রেস্টুরেন্টে তো অনেক ঠান্ডা। সবাই বলছে দিদি ভাই এবার কিন্তু ঠান্ডা আইসক্রিম টাইসক্রিম সব তুলবে আর কি, আর মাজার বোতল, তারপরে স্প্রাইট টিস্প্রাইট এগুলো তুলবে আর কি। তো আমি ভাবলাম, আমি বলছি ঠিক আছে আমি এগুলো সব তুলবো আর কি। আর এগুলো তোলার জন্য তো মানে ফ্রিজ আরেকটা মনে লাগবে নাকি আমার, কে জানে, যদি লাগে একটা বার করবো আবার, বুঝতে পারছো? এই ফ্রিজটা তো যদি না হয় একটা বার করতে হবে আর কি নতুন। তো দেখি আগে এটাতে আগে কতটুকু কি হয় দেখা যায়, তারপরে আর কি আনবো আর কি। কেননা এখন তো ঠান্ডা জল, ধরো শরবত, তারপরে হলো তোমার হলো এই যে মাজার বোতল, তারপরে স্প্রাইট, এগুলো তো কোকোকোলা, এগুলো তো অনেক থাকবে না এবার। আইসক্রিম দেখি যদি না হয় হয়তো একটা আরেকটা বার করবো। এখন ফ্রিজের ডিমগুলো রেখে দিচ্ছি, কয়েকটা দিন খাওয়া যাবে আর কি, নাহলে বাইরে রাখলে একদম তোমার নষ্ট হয়ে যাবে, জানো না? তোমাদের দাদা ভাই আমাকে বলছে তুমি ডিমগুলো কি এখনো রাখো নাই? তা আমি বলছি কি আমার মনে নেই গো, ভুলে গেছি। তারপরে বলছি কি এখনই রেখে আসো। আর কবে জানো অনেক দিন হলো শশা আনছে তোমাদের দাদা ভাই, তো আমি ফ্রিজে তো টোপলা করে রেখেছি, দেখো এখন দেখছি জানো, তাহলে দেখো আমি কত মন ভোলা হয়ে গেছি। তো শশাগুলোকে আমি আবার শশা খেতে খুব পছন্দ করি আর কি। আর এই দেখো এক টোপলা, বাবা এটা কিভাবে আটকা গেল গো, আমি তো খুলতেই পারছি না। এই দেখো এক টোপলা শশা, আমি তো শশাগুলো দেখিই নাই, এই শশাগুলো না একদম নষ্ট হয়ে যেত গো। দেখতে পাচ্ছ কি সুন্দর শশাগুলো, এখন তো নষ্ট হয় নাই, ফ্রিজে আছিল, তো অনেকটা দিন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন তো তোমাদের দাদা ভাই আমাকে গালি দিত, বলতো কি যে তুমি কেন এই শশাগুলো খাও নাই কিবা কি, আমার শশা খুব পছন্দ হয় তার জন্য উনি নিয়ে আসছে। আর আমার রেস্টুরেন্টে সবাইকে মানে পকোড়ার সাথে দেওয়া হয়। দেখতে পাচ্ছ শশাগুলোকে বার করবো নাকি রেখে যাবো বুঝতে পারছি না, একটা বার করি, দুইটা বার করি, একটা দুইটা বার করি।
আরগুলোকে এখন রেখে যাই, আর হলো আমি একটু পরে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? দেখো বন্ধুরা, আবার তোমাদের সামনে আসলাম, বুঝতে পারছো? এখন হলো আমার রাজ্যের কাজ আছে। বলো তো কি কাজ? এখন আমি জিনিস তৈরি করব। এই দেখো সব রেডি সেডি করে নিয়ে বসে পড়েছি। আর আমার হাজবেন্ড দেখো একদম ফুল রেস্ট করছে এখন, দেখতে পাচ্ছ? আমি তোমাদেরকে আজকে কেন বললাম জানো যে আমি একা একা কাজ করি, কেননা এগুলো কথা আর কি উঠে তো, তার জন্য আমি তোমাদেরকে ভিডিওতে বললাম আর কি যে না, আমার হাজবেন্ড আর আমি সমান সমান কাজ করি। এতক্ষণ আমি শুয়েছিলাম, এখন আমার হাজবেন্ডের কাজ শেষ, আমার হাজবেন্ড শুয়েছে, আমি এখন জিনিসগুলোকে তৈরি করবো, কেননা ও এখন আর পারবে না। এখন যেগুলো বানাতে হবে সব আমাকে তৈরি করতে হবে, সিঙ্গারা টিঙ্গারা পেঁয়াজ টেয়াজগুলোও পারে না, ওগুলোকে আমি এখন নিজে নিজে তৈরি করব। তোমরা দেখতে থাকো এখন আমি কি কি কাজ করছি, তোমরা দেখতে থাকো। আর দেখো কি সুন্দর করে শুয়ে আছে, বুঝতে পারছো না? হুম, কানের মধ্যে আবার হেডফোন একটা। ও যে কার ভিডিও দেখছে, কার ভিডিও দেখছে? আমার ভিডিও? ও আমার ভিডিও দেখছে বলে ফেসবুকে। গুট্টুটা আমি খুলতেই পারছি না, চিনির এই গিট্টুটা যে এইভাবে মারে মানে খোলাই যাচ্ছে না। আর তুমি হাসতাছো না? খুলতে পারি না এগুলা, রাগ উঠেছে যে খুলছি, এবার খুলেছি। এই গিট্টু একটা মাইরে রেখে দিবে এই চিনি টোপলার মধ্যে, এই টোপলা আর খোলা যাবে না, বুঝতে পারছো? আর কি বলবো আর। এখন নারকেলগুলোতে আমি চিনিগুলো ঢেলে নেই, বুঝতে পারছো না বন্ধুরা? আমার হাতে লেখা ছিল তোমার ভালোবাসা, তাই তো এত কাছে এলাম, পূর্ণ হলো আশা। এখন আমি গান গাবো আর হলো ভিডিও মানে জিনিসগুলোকে তৈরি করবো একটা একটা করে, বুঝতে পারছো? অনেকগুলো জিনিস কিন্তু মানে এই কয়টা করে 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 এখন মানে রেডি করছি আর কি। এখন মোটামুটি একশোটা পিঠা বানাতে হবে আমাকে, বুঝতে পারছো? আর সিঙ্গারা আছে। আমি হাসতেছি, আমার ছোট ছেলে বলছে কি মা ভাতের মধ্যে না পানি মানে জল বেশি হয়েছে আর কি। ও বলতেছে, আমি বলছি কি আজকে জল যদি ভাতে বেশি হয় আমার ছোট ছেলেকে সব ভাত খাওয়াবো, বুঝতে পারছো বন্ধুরা? তার জন্য হাসছি আর কি, মানে জল ভাতের মধ্যে বেশি হয়েছে তো, তো বলছে কি তাহলে মাফ করে দেওয়া হয়েছে। তা আমি বলছি ঠিক আছে তোকে আমি খাওয়াবো। তো ও আসছে, আমি হাসতেছি। এই দেখো আমি কি সুন্দর করে একদম মেশিনের মতন করে তৈরি করছি। আমার মতন কে বানাতে পারবে বলো, কমেন্ট বক্সে বলবে তো, এত স্পিডে কে বানাতে পারবে? অনেক ভাই বোনেরা পারে জানো, অনেক অনেক মানুষ মানে ভাই বোনেরা অনেক কিছু তৈরি করতে পারে, অনেক কিছু, মানে খুবই ভালো লাগে তাদের জিনিসগুলো দেখতে। আর আমি তো সাধারণ অত বেশি পারি না, তাও কোনো মতে পারি আর কি।
সঙ্গে থেকো তোমরা, আমি আবার একটু পরে আসবো। দেখো ভাই বোন, অনেক টাইম বাদে তোমাদের সামনে আসলাম। আর জানো এখন আমি কি করছি বলো তাই? দেখো কত ভাই বোন এসে পড়েছে, দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ? এখন আমি চপ ভাজছি, চপগুলো শেষ হয়ে গেছে, অনেকগুলো ভাজা হয়েছিল তো শেষ হয়ে গেছে, এখন আবার ভাজবো আর কি। আর হলো তো চাটা তো বানাচ্ছি, আর হলো এখন কি করবো জানো, এখন চপ টপগুলোকে ভেজে তারপরে বেচাকিনি করবো, বুঝতে পারছো? দেখো কত ভাই বোন এসেছে, কি ভালো লাগে যখন আমি বিকালের দোকানটা খুলি না, আমার ভীষণ ভালো লাগে, বুঝতে পারছো সোনা ভাই বোন? আমি তোমাদেরকে একটু বাইরে যেয়ে দেখাচ্ছি। হ্যাঁ দেখো কি ভালো লাগছে, দেখতে পাচ্ছ আমাদের জায়গাগুলো কি সুন্দর। আর দেখো মাথাতে আমি কি বেঁধেছি, মনে হচ্ছে না আমি একটা নেপালি নেপালি ভাব লাগছে না আমাকে, বলো সোনা ভাই বোন? তাহলে আর ভিডিওটা বড় করছি না আজকে সোনা ভাই বোন, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে।